Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি বারিশের একটা নতুন ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে বারিশের ডিজাইনগুলো নিয়ে আসছি এগুলো আপনার পিওর কটনের মধ্যে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা পার্পেল কালারটা দিয়ে শুরু করব। বারিশের একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন, যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। পাকিস্তানি বারিশের এই ধরনের আরও অনেক কালেকশন আসছে, আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়বো। দেখেন ফুল অল ওভার কাজ করা হবে, এটা পুরো বডিতে একদম এমব্রয়ডারি কাজটা একদম পিটানো কাজ থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে পুরো বডিতে। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। আর এটার হাতার পোর্শনটা থাকবে টোটালি আলাদা, হাতাটাও ফুল হাতা কাজ হবে। বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা পেয়ে যাচ্ছেন, আর হাতার বর্ডারেই কাজটা থাকবে, ব্যাক সাইডটা থাকবে সলিড। আর এটার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই চমৎকার একটা কাপড় পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না, খুবই চমৎকার ওড়না, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে, একদম পিটানো। বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা একটু দেখাই ওড়নার, একদম পিটানো কাজের মধ্যে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসের মধ্যে। পাকিস্তানি অরিজিনাল বারিশ কাটা, বারিশের বারিশের যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আনা হয়েছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আরেকটা কালার, এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন তিনটা, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাটওয়ার্ক করা থাকবে নিচে, ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ। আর এটা হাতাও থাকবে অল ওভার কাজ করা। একদম যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। স্যালাডটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, ওড়নাগুলো কিন্তু ফুল অল ওভার কাজ করা। তো বারিশের এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই বিক্রি করার সুবিধা আছে আমাদের। এখন দেখাবো সবার পছন্দের colour, pink colour, baby pink colour.
তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালেকশন নিয়ে আসছি বারিশ ক্যাটালগের। খুবই অসাধারণ পাকিস্তানি অরিজিনাল পিওর কটনের বারিশ কালেকশন এগুলো। খুবই চমৎকার একটা ডিজাইন, একদম পিটানো কাজের মধ্যে। আর এটা হাতাটাও থাকবে অল ওভার কাজ করা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। দেখেন ওনাটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে, একটা স্ট্যান্ডার্ড সাইজ পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা কাজের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। বেবি পিঙ্ক কালার, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালারই অনেক সুন্দর। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।